সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মাওলা মুরাদ। কাছের কিংবা দূরের যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা। আইনের নানান জটিল সমস্যার সমাধান এবং আইনের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমাদের আয়োজন। দর্শক, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কিংবা ব্যক্তি মালিকানাধীন যে জায়গা বা সম্পত্তি রয়েছে তা নিয়ে বিরোধের জের ধরে বাংলাদেশের আদালতগুলোতে প্রতিনিয়তই মামলা হয়ে থাকে। ভূমি বিরোধ বিষয়ক যে মামলাগুলো হয় সেগুলোই আসলে মোট মামলার প্রায় সত্তর থেকে আশি শতাংশ। আর এই মামলার বিরোধগুলো যদি, মামলা সংক্রান্ত যে বিরোধগুলো রয়েছে সেগুলো যদি নিষ্পত্তি হয়ে যায় তাহলে বাংলাদেশের আদালতে বিচারের জন্য যে মামলা রয়েছে তার জট অনেক অংশেই কমে যাবে, এটা সবাই জানেন। তো দর্শক, এই মালিকানাধীন জায়গাগুলোর যেগুলো দখল হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে বাংলাদেশে প্রতিরোধ এবং প্রতিকারের জন্য যে আইনটি নতুনভাবে হয়েছে সেটি হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। এর বিধিমালাটি তৈরি হয়েছে দুই হাজার চব্বিশ সালে। দর্শক, আমরা এই আইনটি নিয়ে আজকে কথা বলবো যে আইনটি কেমন প্রতিকার করতে পারছে কিংবা প্রতিরোধ কেমন করতে পারছে। আমাদের মাঝে স্টুডিওতে কথা বলবার জন্য আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের মহাসচিব, প্রথিতযশা আইনজীবী এডভোকেট জিয়া হাবীব আহসান।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন প্রথিতযশা আইনজীবী রুমানা ইয়াসমিন সোমা। দর্শক, আমরা প্রথমেই আলোচনায় যেতে চাই এডভোকেট জিয়া হাবীব আহসানের কাছে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে কোন কোন বিষয়গুলোকে অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে এবং সেগুলোর বিচার কার্যটা কিভাবে চলে। জনাব জিয়া হাবীব আহসান।
ধন্যবাদ মুরাদ ভাই। ভূমি অপরাধ তো আমাদের দেশে সবচেয়ে বেশি, যদিও মানুষ বেশি আমাদের, কিন্তু জমির পরিমাণ কম। এই জন্য জমি সংক্রান্ত জালিয়াতি, প্রতারণা এবং বিভিন্ন ধরনের হয়রানি বেশি হয়ে থাকে। আমাদের একটা ধারণা ছিল যে কারো জমি যদি আমি বছরের পর বছর দখল করে রাখতে পারি তাহলে সেটা আমি মালিক হয়ে যাব, বিরুদ্ধে দখল সৃষ্টি হবে তামাদি আইনের বিধান অনুযায়ী।
জি জি
কিন্তু এই আইনে দেখা যাচ্ছে যে যদি জমির সত্ত্ব আপনার হয়, টাইটেল আপনার হয়, খাজনার দাখিলা, মিউটেশন, না সব কিছু যদি আপনার নামে হয়, আরেকজনের যত বছর দখল করে রাখবে রাখুক, তার কোনো টাইটেল ক্রিয়েট হবে না। এই আইনের সুফল পাওয়ার এখানে সুযোগ রয়েছে। আমাদের দেশে বিশেষ করে ভূমি সংক্রান্ত অপরাধ যেগুলো হয়ে থাকে, যেমন আপনি জমি নিজেকে মালিক বলে দাবি করে একজনের জমি দখল করতেছেন।
জি,
তারপরে আমার টাইটেল আছে দুই ঘন্টা, আমি বিক্রি করে দিচ্ছি তিন ঘন্টা। এভাবে একজনের সাথে কবলা করলাম, সাবকলা করলাম, কিন্তু আমি দখল ছেড়ে দিলাম না, দখল করে রাখলাম, তাকে টাকা পয়সা নিয়ে ফেললাম।
আচ্ছা
এ ধরনের বহু ধরনের অপরাধ ভূমি সংক্রান্ত হয়ে আসছে। এই আইনে একটা সুবিধা হচ্ছে যে এটা কগনিজেবল অফেন্স, আপনি থানায় মামলা করতে পারবেন, কোর্টেও করতে পারবেন। এবং এখানে আট ধারা যেটা, সেটাই যে আপনাকে যদি কেউ দখলচ্যুত করে তাহলে আপনি এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাহায্য নিতে পারবেন, এডিএম কোর্টে যেতে পারবেন, এবং এটা তিন মাসের মধ্যে আপনাকে পুনর্বহালের বিধান এই আইনে রয়েছে।
আচ্ছা, বিধান রয়েছে। আচ্ছা, অ্যাডভোকেট সোমার কাছে আমরা একটু যদি জানতে চাই যে আসলে যে অপরাধগুলোর কথা রয়েছে এগুলো কি স্পেসিফাই করা আছে আইনে এবং সেটার শাস্তির বিধানটা কেমন?
হ্যাঁ, এটা স্পেসিফাই করা আছে। এটা শাস্তির বিধান হচ্ছে আমাদের সাত বছর পর্যন্ত কারাদণ্ড থাকবে এবং অর্থদণ্ড দণ্ডিত হবে।
জি, হুম
এই আইনের চার আর পাঁচ ধারার মতো হচ্ছে দুই বছর, আর বাকি আট ধারাটার হচ্ছে চার আর পাঁচ ধারা সাত সাত
হুম
সাত বছর সর্বোচ্চ।
বছর, সর্বোচ্চ সাত বছর, আর আট ধারার মতো দুই বছর।
সাত বছর, জি, হুম, আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত অবৈধভাবে দখল করে রাখলে এই মামলাগুলো করা যায়, নাকি কোনো নির্দিষ্ট আছে অথবা অনির্দিষ্টকালের জন্য?
না, নির্দিষ্ট না, যারা ভুক্তভোগী, যারা এই এইসব বিষয়ে যখন জানতে পারে তখন ওনারা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এই ধারায় আসতে পারে, এই ধারার মধ্যে মামলা করে আসতে পারে এবং তখন তদন্তে যায়।
হুম, আচ্ছা, হুম,
তদন্ত হওয়ার পরে এরপরে এরা বিচারিক কার্যক্রম আমাদের অতিবাহিত হয়। স্পেসিফিক কোনো ধরনের আইনে কোনো ধরনের বিধান নেই এতদিনের মধ্যে করতে হবে।
জি
এখন এটা ঘটনা ঘটেছে, ওনারা জানছে বা ভুক্তভোগী যারা অভিযুক্ত অভিযুক্ত যারা মানে যারা অপরাধ করছে ওনাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, অ্যাডভোকেট জিয়া হাবীব আহসান, আপনি তো অনেক প্রথিতযশা আইনজীবী, একটা জিনিস একটু জানতে চাই যে তামাদি আইনের সাথে এই আইনের কি কি সাংঘর্ষিক কোনো বিষয় রয়েছে কিনা?
ওই যে বললাম যে বিষয়টা, যে তামাদি আইনে বলা হচ্ছে আঠাইশ ধারায় সম্ভবত, যে বিরুদ্ধ দখল, যে আপনি সরকারি জমি যদি পতাধিকার বিশ বছর যদি দখল করে রাখেন, সরকারি পতাধিকার পদ জবরদখল করে রাখতে পারেন, বা বারো বছর যদি কারো সম্পত্তি দখল করে রাখতে পারেন, বা এভাবে একটা তামাদি আইনে কিছু নিয়ম আছে যে কত বছর ধরে প্রকাশ্যে আপনি যদি জবরদখল করে রাখতে পারেন, এটা একটা টাইটেল ক্রিয়েট হয়, এটাকে বলে বিরুদ্ধ দখল।
জি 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 জি, বিরুদ্ধ দখল যেটা।
বিরুদ্ধ
তো এই টাইটেল এখানে কাজে আসবে না।
আচ্ছা,
এটার কারণে অনেকেই মনে করেন আমি দেশের বাইরে আছি, বা আমি পেশাগত কারণে চট্টগ্রামের বাইরে থাকি, আমার পৈতৃক ভূমি আমার দখলে নাই, আমার বর্গা চাষি এটাকে দখল করে বারো বছর পর বলতেছে সেটা তার জমি, আমি এটা এখন তাকে উচ্ছেদ করতে গেলে আমাকে উচ্ছেদের মামলা করতে হচ্ছে, বছরের পর বছর আবার উচ্ছেদের মামলা।
জি, তার নিজস্ব। হুম হুম
এভাবে করে কোর্ট কাচারিতে মানুষের অনেকের জীবন শেষ, মামলার বোঝা উত্তরাধিকারী সূত্রে সন্তানকে দিয়ে নাতিপুতিকে দিয়ে যেতে হয় দুনিয়া থেকে।
জি, হুম হুম
এই জন্য এই ধরনের একটা আইনের প্রয়োজন ছিল। যদিও এই আইনটা এখনো পর্যন্ত এটা ফলপ্রসূ হান্ড্রেড
ফলপ্রসূ হচ্ছে না,
হুম হুম
পার্সেন্ট হচ্ছে না, কারণ কন্ট্রাডিকশন, বিভিন্ন আইনের সাথে কন্ট্রাডিকশন। যেমন সিভিল কোর্টে যদি মামলা থাকে, টাইটেল মামলা থাকে, তাহলে এটা চলবে না।
জি
তো এইসব বিষয়ে আমি মনে করি এটা আরও যুগোপযোগী, আরও এটাকে স্পিডি ট্রায়াল এবং যাতে মানুষের দোরগোড়ায় তার অধিকার পৌঁছে দেওয়া যায় সেজন্য আরও বেশি এটাকে কার্যকর করা দরকার।
জি আচ্ছা জি
দেওয়ানি মামলা করে যে একটা দীর্ঘসূত্রিতা ছিল, তাহলে এই আইনটা কার্যকর হওয়ার পরও কিন্তু ওই ধরনের যে আইনে যে বিধান আছে একশো আশি দিনের মধ্যে শেষ করতে হবে, ওটা ফলপ্রসূ হচ্ছে না।
হুম জি
বিচারের কার্যক্রম এখনো পর্যন্ত ওইভাবে করে স্থবির হয়ে আছে।
আচ্ছা,
আমাদের আদালতে আমরা দেখেছি যে এ ধরনের কোনো নজির নাই যে এখনো পর্যন্ত কেউ এ ধরনের রিলিফ পেয়েছে, আপোষ হয়ে যায়।
মানে আইনটা হওয়ার পর থেকে কি এখনো পর্যন্ত মানুষ প্রতিকার পাচ্ছে বলে মনে হচ্ছে কিনা, কেমন?
এটা আলটিমেটলি আইনটা হওয়ার পরে এটা একটা আপোষ মীমাংসার মাধ্যমে হয় সমাধান হয়ে যাচ্ছে।
জি
এখনো পর্যন্ত ওই ধরনের কোনো রায় হয়নি যেটা নজির হতে পারে আর কি। কিন্তু ওইটা মামলাটা হওয়ার পরে আপোষ হয়ে যায়, বেশিরভাগ সময় আপোষ হয়ে যায়।
আচ্ছা,
ফৌজদারি মামলা যখন এটা আপোষের মাধ্যমে নিষ্পত্তিটা বেশি হচ্ছে।
মানে কন্ট্রাডিকশনটা কি আপনার কাছে কি মনে হয় যে এই আইনের সাথে অন্য আইনের যে কন্ট্রাডিকশনগুলো বলছেন সেগুলো কি ধরনের কন্ট্রাডিকশন বেশি?
কন্ট্রাডিকশন হচ্ছে যে আমাদের কিছু মামলার যে দেওয়ানি মামলা যেগুলো, ওগুলো তো অনেক দীর্ঘসূত্রিতার, হ্যাঁ, তো এই ফৌজদারি মামলার ক্ষেত্রে হচ্ছে বিচারিক ব্যবস্থা যেটা, ওটাতে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটকেও পাওয়ার দেওয়া হয়েছে।
হুম জি জি আচ্ছা,
হ্যাঁ, মোবাইল
মোবাইল কোর্টও করা যায়,
মোবাইল কোর্টের কাছে। আচ্ছা
কোর্টের মাধ্যমে, মানে আমাদের যে আট ধারার ওটা হচ্ছে এডিএম কোর্টে যাবে, আর বাকি ধারা মামলাগুলো হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে করা হয়।
আচ্ছা আচ্ছা
তাহলে এখানে যদি
যেহেতু কগনিজেবল অফেন্স
কগনিজেবল অফেন্স, তাহলে এখানে একটা কন্ট্রাডিক্টরি,
হুম
থানায়ও করা যায়।
হ্যাঁ থানা তো করা যায়, কিন্তু কন্ট্রাডিক্টরিটা থাকে, কিছু জিনিস কি কন্ট্রাডিক্টরি থাকে। ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মানে বিচার বিভাগটা হচ্ছে আমাদের আলাদা, হ্যাঁ, বিচার বিভাগ আর এখানে প্রশাসন যদি বিভাগটা আলাদা।
জি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগটা তো আলাদা আসলে।
হ্যাঁ, আমাদের বিভিন্ন আগে যে মামলাগুলো আছে আমরা দেখেছি যে দুই হাজার সাত সালের বিচার বিভাগ আলাদা হওয়ার পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট মানে প্রশাসন আর বিচার বিভাগটা আলাদা হচ্ছে।
ওই মাসদার হোসেনের যে
মাসদার হোসেনের যে
জি,
জাজমেন্ট যুগান্তকারী,
মামলাটা আছে, জাজমেন্টটা আছে,
মানে এই বিষয়টা আপনি যদি একটু বলেন যে এটা নির্বাহী বিভাগের সাথে যে বিচার বিভাগের কন্ট্রাডিকশনটা কিছু দেখা যায় এটা।
আমরা তো সবাই জানি যে মাসদার হোসেনের যে মামলার রায়, যেটা যুগান্তকারী রায়, সেখানে বিচার বিভাগকে প্রশাসন থেকে আলাদা করতে বলা হয়েছে।
জি
এখানে আমাদের যে নির্বাহী বিভাগকে এখনও কিছু সিআরপিসির ধারা one forty four, one zero seven এসব সেকশনগুলো আমরা পতাধিকার ওয়ান ফর্টি সেভেন এই হান্ড্রেড সিআরপিসির এগুলো আমরা সেখানে দিয়েছি।
জি জি হান্ড্রেড সিআরপিসি বা জাতীয়, জি নাইনটি এইট সিআরপিসি।
যদিও এটা বিচার বিভাগের কর্তৃত্বাধীন, বিচার বিভাগ এখানে ওদের ভুলগুলো আপিলের সুযোগ আছে জজ কোর্টে গিয়ে বা সিআরপিসি অনুযায়ী এটা ইয়ে করা যায়। তো এক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে এখানে কিছু মামলা এডিএম কোর্টে বা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে, এবং এটা যদি আপনি জুডিশিয়াল কোর্টেও করেন সেখান থেকেও এটা আদেশ নির্বাহী কোর্টকে বা ম্যাজিস্ট্রেটকে বলা হয়, এটা পুনর্দখল মানে তাকে ক্ষমতা দেওয়া হয়।
হুম আচ্ছা আচ্ছা
তাহলে এটা বিচার বিভাগের বাইন্ডিংসের মধ্যে আছে, এই জন্য কন্ট্রাডিকশন তেমন নেই।
আচ্ছা, নেই। আচ্ছা আচ্ছা,
যদি রাজনৈতিক হস্তক্ষেপ হয়, যেটা মাজদার হোসেনের মামলার উদ্দেশ্যটা ছিল যে প্রশাসন যেন বিচার বিভাগকে হাত দিতে না পারে, তো যেহেতু প্রশাসনিক ম্যাজিস্ট্রেট যারা, তারা যদি দলীয় কোনো শাসকের অধীনে কাজ না করে আইনের শাসনের জন্য কাজ করে, তাহলে তো কন্ট্রাডিকশন থাকার কথা না।
হাত দিতে না পারে, হুম, জি, থাকার কথা না। আচ্ছা, এই মামলায় জি,
যে তদন্তভারটা বা যে তদন্তটা মামলাটা হওয়ার পরে তদন্তটা যদি ম্যাজিস্ট্রেট করে থাকে, তাহলে বিচার করার ক্ষমতা যদি ম্যাজিস্ট্রেট করে থাকে তখন একটা কন্ট্রাডিক্টরি হয়।
হুম,
তদন্ত
আচ্ছা,
মানে যিনি তদন্ত করবেন
যদি পুলিশকে দেওয়া হয়, হ্যাঁ,
হুম,
তিনি এটা বিচার করতে পারবেন না।
বিচার করতে পারবেন না,
আচ্ছা,
এখন অনেক সময় দেখা গেছে যিনি মোবাইল কোর্ট যিনি বিচার করছেন তিনি রায় দিচ্ছেন, হ্যাঁ,
তিনি আবার রায় দিচ্ছেন,
রায় দিচ্ছেন।
এই জন্য।
হুম,
আর মোবাইল কোর্ট তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও চালাতে পারেন, কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটরা মহোদয়রা এত বেশি কাজের ভারে এবং এত সংখ্যা কম তাদের, তারা কি বিচার নিজের নিজের কোর্টের বিচার করবে নাকি মোবাইল কোর্ট পরিচালনা করবেন?
চালাতে পারে, ব্যস্ত থাকেন, হ্যাঁ সেটাই সেটাই আসলে, হ্যাঁ।
এই জন্য
আর এই মামলায় এমনি আপিলের বিধান বা এই জাতীয় বিষয়গুলো কেমন?
মানে আপিলের আছে, আপিলে যারা অভিযুক্ত ওরা যদি সুফল সুবিচার না পায় তখন ওরা আপিল করতে পারে।
জি,
মানে দেওয়ানি আমাদের ফৌজদারি বিধান মধ্যে যে সেকশনগুলো আছে ওগুলোর মধ্যে করে,
আচ্ছা, জি জি জি। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে হয়ে যেটা জানতে চাচ্ছিলাম যে আচ্ছা
উনিশের চার ধারায় আছে আপিলের নিয়ম, যেভাবে আমরা ওই এডিএম কোর্টের আদেশগুলোর বিপরীতে আমরা জজ কোর্টে মামলা করি।
হ্যাঁ, সংক্ষুব্ধ হয়ে আমরা জেলা জজ কোর্টে করতে পারি।
আচ্ছা, অর্থাৎ একটা আদেশ যদি হয় কোর্টে, সেটা অমান্য যদি কেউ করে সেক্ষেত্রে কোনো বিধান কি আছে এই আইনে?
জি, সিআরপিসি, জি হ্যাঁ, অমান্য করলে তাকে শাস্তির ব্যবস্থা আছে, জি জি, সেটার ব্যাপারে সাজার ব্যবস্থা আছে এবং জরিমানার ব্যবস্থা আছে, এটা
ধরেন আদালত একটা আদেশ দিলেন, সে আদেশ যদি অমান্য করে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা,
অর্থদণ্ড
অর্থদণ্ড আছে। তো কথা হচ্ছে যে এখন অর্থদণ্ডটা একটু কোনো ইয়ে নাই, স্পেসিফিক নাই যে কত টাকা পর্যন্ত উনি
স্পেসিফিক করে নেই,
করতে পারেন অর্থদণ্ড।
অর্থদণ্ড দিতে
অর্থদণ্ড করতে পারবেন, এটা লিমিটেড না আনলিমিটেড, এটা একটু পরিষ্কার হওয়া দরকার আইনে।
আচ্ছা,
আর অর্থদণ্ডটা কিভাবে আদায় করবে, তাকে কি টিল ইয়ে পর্যন্ত, যেটা টাকা আদায় না করা পর্যন্ত তাকে জেলে রাখবে নাকি তার সম্পত্তি ক্রোক করবে, সম্পত্তি না থাকলে কি করবে, এই বিষয়গুলো একটু পরিষ্কার হওয়া দরকার।
মানে কতদিন পর্যন্ত এটা চলবে? জি,
পরিষ্কার হয় না, পরিষ্কার করা নাই।
আইনে এটা পরিষ্কার করা নেই।
পরিষ্কার করা নেই
এটা লিখেছে যে
ও আচ্ছা, আমি একটু রোমানা ম্যাডামের কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে এই মামলাটা সম্পর্কে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা ওইরকম নাই
নতুন আইন হয়তো এটা
নাই।
রাইট।
এখনো পর্যন্ত।
হ্যাঁ
এটার বেসিকটা কিভাবে মানুষ জানতে পারে যে কি বিষয় নিয়ে এটাতে আলোচনা করেছে, কোন কোন রাইটগুলো এটার মাধ্যমে মানে মানুষ প্রতিকার করতে পারে আর কি?
হ্যাঁ, এক প্রতিকার পেতে পারে যখন একজন ভুক্তভোগী উনি যখন জানবে যে আমি এই জায়গাটা আমার, মানে উনি পৈতৃক সূত্রে প্রাপ্ত হন বা খরিদার সূত্রে প্রাপ্ত হন, ওটার ওনার দখলে নাই, তখন আলটিমেটলি উনি কি করবে, কোনো থানায় গেল, থানায় যদি অভিযোগটা ওনার না নেয় তখন উনি এই এই আইনের আওতায় আসতে পারে।
জি, হুম হুম হুম।
এই আইনটা হচ্ছে ফৌজদারি মামলার, হ্যাঁ, ওটার ফৌজদারি মামলার আমরা খুব দ্রুত আমরা রিলিফটা ওনাদেরকে দিতে পারি।
জি।
ফৌজদারি মামলার হয়তো তদন্ত কর্মকর্তার কাছে যাবে, কোনো পুলিশ প্রশাসন বা কোনো পিবিআই বা সিআইডি যাদের কাছে রিপোর্ট যাবে, ওনারা রিপোর্টটা দিল, এরপর ওনারা দ্রুত এটা রেডি ফর ট্রায়ালে চলে গেল, এরপর মামলাটা ওনারা ওভাবে করে ওনারা রিলিফ পেতে পারলো।
জি। হুম। আচ্ছা।
কিন্তু অন্য অন্য ক্ষেত্রে হচ্ছে যদি সিভিল মামলা করে, সিভিল লিটিগেশনে, তাহলে ওনারা বছরকে বছর এটা ওনার দীর্ঘসূত্রিতায় চলে যাবে।
চলতে থাকে। হুম।
তো সেজন্য ওনারা যখনই জানতে পারবে এটা একটা ভুয়া দলিল সৃজন করা হয়েছে বা অন্য ব্যক্তিকে সাজিয়ে নামজারি করা হয়েছে বা কোনো ধরনের ওনাকে দখল দিয়ে দিচ্ছে না কিন্তু ওনার ওনার জমিটা আছে, তখন ওনারা এটা জানার সাথে সাথেই ওনারা রিলিফ পেতে এই মামলার এই আইনের আওতায় আসতে পারে।
জি। হুম। হুম। আসতে পারে।
হ্যাঁ
তো জিয়া ভাইকে জানতে চাই যে আসলে মানুষ তো আইনের প্রতিকার পেতে চায় কখন? যখন সে ভুক্তভোগী হয়। বিশেষ করে বাংলাদেশে ভূমি বিষয়ক এত বেশি জটিলতা, এত বেশি সমস্যা, এই সমস্যাগুলো আসলে সিভিল সাইডে গেলে যে ধরেন বছরের পর বছর লেগে যায়, এই আইনে কি সেটা কমিয়ে আনার ক্ষেত্রে যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা কতটুকু ফলপ্রসূ মনে হয়?
জি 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 এখানে তো বলা হয় যে ট্রায়ালের একশো আশি দিন মধ্যে শেষ করতে হবে, একশো আশি কার্য দিবসের মধ্যে, কিন্তু আমরা কি সেটা পাচ্ছি?
জি। আচ্ছা। না, সেটাই আর কি, বাস্তবতা আর আইনের মধ্যে যে ফারাকটা।
পারছি না। আমি একটা মামলা করেছি যে জমি বিক্রি করেছে, সে দখল বলছে আমার মেয়ের এসএসসি পরীক্ষা, আমাকে তিন মাস সময় দেন স্যার, আমি চলে যাব।
হুম।
তো মানবিক কারণে তাকে সময় দিছে, কিন্তু এখন সে আর যাচ্ছে না, দুই বছর এখন, এবং বলছে আমাকে তুলতে হলে আমাকে আরো এত টাকা দিতে হবে।
আচ্ছা।
তখন আমি মামলা করলাম, মামলা করার পর কোর্ট কি করলেন, বলছে আপনি দখল ছেড়ে দেবেন কিনা, বলে দেব।
ও। হুম।
তাহলে বলে যে দখল ছেড়ে দিয়ে আসেন, আপনারা কম্প্রোমাইজ করে আসেন। এখন পরের ডেটে এসে বলে যে স্যার একটু মাপ ডেট মাপ মাপজোপ করতে হবে।
আচ্ছা।
মাপজোপের জন্য সে আজকে বৃষ্টি কালকে এসে এরকম করে করে চারটা মামলার ডেট চলে গেছে, চারটা মামলার ডেট চলে গেছে।
মানে সময়ক্ষেপণ করতেছে। মানে সিভিল মামলা যেরকম আমরা দেখি যে একের পর এক
জি, একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না
সময়ক্ষেপণ করছে, এখানেও সেম
কিন্তু
এই ধরনের নজির
অবস্থা।
এখন তো আইন বলে দিয়েছে যে
আসলে।
হ্যাঁ।
কন্ডিশনাল বেল দেওয়া যায়, যদি সে কন্ডিশন ভঙ্গ করে তাহলে তাকে হাজতে দেওয়া যায়।
আচ্ছা।
তো একটু যদি এই ব্যাপারে একটু হার্টলাইনে যায় বিচার মহোদয়রা,
না, এখানে ওয়ারেন্টও ইস্যু হয়।
আচ্ছা।
দিয়ে ওয়ারেন্ট ইস্যু হয়।
হ্যাঁ, যদি তদন্ত প্রতিবেদনটা ওনার বিপক্ষে আসে, মানে যিনি ভুক্তভোগী ওনার পক্ষে আসে, তাহলে এখানে কিন্তু ওয়ারেন্টও সাজা, গ্রেফতারি পরোয়ানাও ইস্যু হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে।
জি। হুম। না, যেহেতু ক্রিমিনাল, হ্যাঁ,
সেকশন বেইলেবল যেগুলো, এগুলোতে এসে ওরা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে এনআই
হ্যাঁ
তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যাঁ,
অ্যাক্টের মতো।
হ্যাঁ,
জি জি জি।
আর যেগুলো নন বেইলেবল সেখানে আদালতের একটা ক্ষমতা আছে, উনি চাইলে কন্ডিশন দিয়ে বেল দিতে পারে,
ক্ষমতা থাকে, বেল দিতে পারেন,
আচ্ছা।
তুমি এটা সমাধান করে আসো।
যে আপোষ করে আসেন, আপোষ করে আপনারা এটা করেন।
কিন্তু
অনেক সময় হয় যে আপোষ হয়ে যায়।
আর এই মামলায় আরো কিছু সময় একটু আগে বলতেছিল আমাকে প্রোগ্রামের শুরুতে যে এখানে স্যার অ্যামেন্ডমেন্টের সুযোগ রাখা দরকার, অনেক সময় দাগ খতিয়ান ভুল হলে এটার জন্য মামলা খারিজ হয়ে যায়, তাহলে এখানে আরজি সংশোধনের একটা প্রক্রিয়া রাখা দরকার, যেহেতু
জি। জি।
জি হ্যাঁ,
এটা কোয়াসি সিভিল এবং ইনভেস্টিগেশন যারা করবে, তদন্ত যারা করবে তাদের পর্যাপ্ত ট্রেনিং নেই, কারণ সিভিল লিটিগেশন বোঝা এটা তো কোয়াসি সিভিল, এখানে তাকে দাগ খতিয়ান, ডিজিটাল ডিজিটাল সার্ভে একটা টিম থাকতে হবে তদন্ত কর্মকর্তার।
জি। রাইট। হুম।
যে ধরনের প্রশিক্ষণ বা অ্যাওয়ারনেস জনগণের দরকার, আমরা সবাই আইনবিদ, মানবাধিকার কর্মী, সাংবাদিক, জনপ্রতিনিধি, আমাদের সবাইকে একাট্টা হয়ে এই আইনের প্রচার প্রসার ঘটাতে হবে।
জি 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 মানে এটা কিভাবে সম্ভব যে আপনি যেটা বলছেন যে এই ক্রিমিনাল মামলা এবং সিভিল মামলার মধ্যে যে আসলে একটা দীর্ঘসূত্রিতা, একটা হচ্ছে কম সময়ে প্রতিকার পাচ্ছে,
সমাধান।
জি,
কিন্তু সে প্রতিকারটা কি সত্যি সত্যি মানুষ পাচ্ছে কিনা, এটা যদি না পায় তাহলে তো প্রচার করে খুব বেশি কি হবে,
এখানে আমি যা দেখছি যে এই মামলাগুলো আমি মনে করি এটার জন্য একটা স্পেশাল কোর্ট হওয়া দরকার। সেখানে শুধু ভূমি অপরাধ সংক্রান্ত
মানে ট্রাইব্যুনাল টাইপের,
হ্যাঁ, ট্রাইব্যুনাল টাইপের।
সমস্ত
হ্যাঁ,
ট্রাইব্যুনাল টাইপের।
সমস্ত মামলাগুলো, এখানে ট্রাইব্যুনালের কথা বলা আছে, কিন্তু এটা গেজেট নোটিফিকেশন বা বিধিমালা প্রণয়নের যে বিধান আছে
ট্রাইব্যুনাল টাইপের
জি
সেখানে তো ওটা এখনো করা হয়নি। যদি ট্রাইব্যুনাল হয়, এক জায়গায় সব বিচার হয়, তাহলে দ্রুত বিচার হবে এবং একই বিষয়ে যদি অন্য মামলাও থাকে
দ্রুত বিচার হবে।
জি।
সেগুলোকেও যদি একসাথে যুগপৎভাবে শুনানির ব্যবস্থা করা যায় তাহলে দ্রুত মানুষ বিচার পাবে।
আচ্ছা, সেম সাবজেক্টে রোমানা ম্যাডামের কাছে যেটা জানতে চাই, সেম বিষয়ে যদি সেম ভূমি নিয়ে যদি সিভিল মামলাও থাকে, পাশাপাশি ভূমি অপরাধ আইনেও যদি মামলা থাকে, সেম টাইমে যদি সেটা চলমান থাকে, তাহলে প্রতিকারটা কিভাবে পাবে?
না, চলবে না। না, সেম টাইমে যদি চলমান থাকে, দেওয়ানি মামলাও চলতেছে, একই কজ অফ অ্যাকশন নিয়ে বা একই সাবজেক্ট ম্যাটার নিয়ে এ ধরনের মামলা চলতে পারে না।
জি। হুম। আচ্ছা
এটা আইনেই আছে আমাদের। আট
তো
আচ্ছা
ধারার প্রভিশন সেভেনে যেটা আছে যে কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে একই বিষয়ে এ ধারার অধীন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না।
আচ্ছা।
তাহলে দেওয়ানি আদালতে মামলা চলছে, হ্যাঁ, তো একই সাবজেক্ট ম্যাটার, একই কজ অফ অ্যাকশন নিয়ে এই আওতাধীন আওতাধীন হবে না, এই করা যাবে
হুম। মানে এই এই আইনে আর মামলা করতে পারবে না। মাম
এই আইনে আরেকটা ভালো জিনিস আছে যে
না,
জি।
সাক্ষীর সুরক্ষা, যে সাক্ষীদের অনেকে ভয় ভয়ে সাক্ষী দিতে আসে না, এখানে কিন্তু সুরক্ষার ব্যবস্থা আছে একুশ ধারায়।
আচ্ছা। জি।
ফৌজদারি আদালতে সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের ভিত্তিতে বা স্বীয় বিবেচনায় বিচারাধীন মামলায় বাদী বা কোনো সাক্ষীকে নিরাপত্তা বা সুরক্ষা প্রদানের প্রয়োজনীয় আদেশ প্রদানও ব্যবস্থা গ্রহণ করতে পারবে আদালত।
আচ্ছা,
তাহলে এটা কিন্তু এখনো পর্যন্ত
মানে অন্য আইনগুলাতে এটা ডিটেলস নাই এটাতে।
নাই।
আচ্ছা।
হ্যাঁ, এটা যদি সাক্ষীর সুরক্ষা দিলে অনেক মানুষ সাহস করে সাক্ষী দিতে আসবে।
জি। সাক্ষী দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই আইন যারা আপনারা যারা চর্চা করেন আর কি আদালতে, এটার মানে অন্য আইনের সাথে স্পেশালিটিটা কি, মানে বিশেষত্ব কি মনে হয় এটা এই আইনটার?
সাক্ষী দিতে পারবে। জি, এটা খুব দ্রুতভাবে আপোষের মাধ্যমে হোক বা আমাদের বিচার ব্যবস্থার মাধ্যমে হোক, এটা দ্রুত শেষ নিষ্পত্তি হয়, মানে রিলিফটা দ্রুত পাওয়া যায়, যেটা অন্য কোনো ক্ষেত্রে পাওয়া যায় না।
আচ্ছা।
এই আইনের মাধ্যমে এটা দ্রুত রিলিফ পাওয়া যায়, যেটা এখনো পর্যন্ত আসলে তেমন একটা নজির নেই, কিন্তু আপোষের মাধ্যমে খুব দ্রুত রিলিফ পাওয়া যায়।
হুম। কিন্তু এই আইনের বাস্তবায়নের ক্ষেত্রে আসলে কি এটা একটা বাধা কিনা, যে আইনে যা আছে অর্থাৎ কিতাবে যা আছে সেটা বাস্তবে আছে কিনা?
বাস্তবায়নের জন্য আমাদের বিচার ব্যবস্থার যে হ্যান্ডসগুলো, যেমন বিচারক, পেশকার, লয়ার, তদন্ত কর্মকর্তা, সাক্ষী, বাদী, সবার মধ্যে যার যার স্থান থেকে সবাইকে ভূমিকা রাখতে হবে।
জি। জি। আচ্ছা।
কোনো জায়গায় ল্যাকিংস হলে মামলা বিলম্বিত হবে, ন্যায় বিচার ব্যাহত হবে।
আচ্ছা,
এই জন্য পুরো টিমটাকে একসাথে একযোগে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
মানে সেক্ষেত্রে আপনার কোনো পরামর্শ যে এই আইনের কি সংশোধন আনতে পারে নতুন করে?
আমি মনে করি এই আইনটাকে যুগোপযোগী করার জন্য এটা স্পেশাল ট্রাইব্যুনাল বা একটা এক কোর্টে যাতে মামলাটা হয়, বিভিন্ন কোর্টে যেন দৌড়তে না হয়, এবং এখানে যদি আরও কোনো মামলা মোকদ্দমা একই বিষয় নিয়ে থাকে সবগুলোকে যুগপৎভাবে শুনানির ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা।
খুব সময়টা কম দিতে হবে, মানে
আর পর্যাপ্ত বিচারক না থাকার কারণে যেটা আমাদের হচ্ছে যে তারিখ পরে বাদী বিবাদী রেডি থাকলেও বিচারক নাই,
আচ্ছা,
হ্যাঁ
বিচার হচ্ছে না। জি।
অথবা বিচারক অন্য কোনো কোর্টের চার্জে আছেন, তো তিনি কয়টা কোর্টের মামলা করবেন, তখন উনি টাইম পিটিশনগুলো অ্যালাউ করে দেন।
আচ্ছা।
টাইম পিটিশন অ্যালাউ করা মানে ভূমিদস্যুদের জন্য
রাইট।
সুবিধা,
হওয়া বারো হওয়া। তো যারা ভূমিদস্যু এরা চায় এটা বিলম্বিত করতে, আপনাকে হয়রানি করে আপনার থেকে টাকা পয়সা আদায় করে আপনাকে এটা হয়তো বিক্রি করতে হবে, নাহলে তার সাথে আপোষ করতে হবে।
ও আচ্ছা। আচ্ছা,
এইভাবে তো মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব।
মানে আমাদের দেশে যেটা সাধারণত বেশি দেখা যায়, যিনি দখল করে রাখেন তিনি এটাকে বিলম্বিত করার
হ্যাঁ।
হ্যাঁ, একটা প্রবাদ
জন্য একটা চেষ্টা করেন।
হুম।
তো এই আইনে রাইট, তাহলে জি
আছে, দখল আইনের দশ ভাগের নয় ভাগ। এই যে একটা একটা কথা, এটা দিয়ে মানুষের অধিকারকে মনটা ভেঙে দেওয়া হয়।
জি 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 তো সেক্ষেত্রে এই আইন কি কোনো কার্যকর ভূমিকা রাখতেছে, অথবা এটাকে আরো অ্যামেন্ডমেন্ট করে কিভাবে যুগোপযোগী করা যায়, আপনার কাছে কোনো পরামর্শ আছে কিনা?
এই যে স্যার যেটা বললেন যে ট্রাইব্যুনাল গঠন করতে হবে, বা আমরা যে ট্রাইব্যুনাল যেটাতে আমরা দ্রুত বিচারটা পাই, ওই ধরনের যদি স্পেসিফিক কোনো কোর্ট নির্ধারণ করে দেওয়া হয়, ট্রাইব্যুনাল করে দেওয়া হয়, আর মামলার যে তারিখগুলো ওগুলো যদি ট্রাইব্যুনালের যিনি আছেন আমাদের ম্যাজিস্ট্রেটরা, ওনারাও যদি নির্ধারণ করে দেয়, তাহলে মামলা দীর্ঘসূত্রটা কম হবে।
জি। জি। হুম
এবং এটার যে একটা একশো আশি দিনের যে বিধানটা আছে ওটার মাধ্যমেও মামলাটা দ্রুত শেষ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম আচ্ছা।
কিন্তু এখন যেটা হচ্ছে, এটা রেডি ফর ট্রায়ালে গেলে অনেক দিন পর পর ডেট পড়তেছে, অন্যান্য মামলার মতোই প্রায় দু তিন মাস পর পর সাক্ষীর জন্য পড়তেছে।
আচ্ছা,
যে স্যার বললেন কোর্ট নাই, কোর্ট না থাকার কারণে এটা আরও দীর্ঘসূত্রিতা হচ্ছে, হ্যাঁ দীর্ঘায়িত হচ্ছে।
জি, দীর্ঘায়িত হচ্ছে,
তাহলে এই যে ট্রাইব্যুনাল হওয়ার মাধ্যমে একটা স্পেসিফিক
তখন হয়তো একটু আর একটু শর্ট হতে পারে
আর
আরও হ্যাঁ স্বল্প
সময়টা।
একটু ইজি করা হয়,
আর এমনিতে
সময়ের মধ্যে,
বিশেষ করে অনলাইনে যাতে অভিযোগ নেওয়া যায় এবং ট্র্যাকিং সিস্টেম, যে ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম চালু করা অভিযোগের, এবং আইন প্রয়োগে সবচেয়ে বড় বাধা হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ।
একটা কাজ কি করা যায় জান? জি। আচ্ছা। জি। আচ্ছা।
রাজনৈতিক দলগুলোকে অঙ্গীকার দিতে হবে তারা বিচার প্রাপ্তির ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করবে না। এখন তদন্ত কর্মকর্তা কিংবা বিচার চলাকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপর যদি অন্যায় প্রভাব বিস্তার করা হয় বিচারকালে, তাহলে তো এই আইনের সুফল পাওয়া যাবে না।
জি, আপনি অবৈধ হস্তক্ষেপটা,
অবৈধ হস্তক্ষেপটা বন্ধ করতে হবে।
মানে প্রশাসনিক যে অবৈধ হস্তক্ষেপ,
কিন্তু আইনগত কি কোনো সেখানে সুরক্ষা আছে কিনা অবৈধ হস্তক্ষেপ বন্ধের জন্য?
অবৈধ হস্তক্ষেপ, কেউ যদি আইনের বাস্তবায়নের পথে বাধা সৃষ্টি করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এটাও তো একটা অপরাধ।
জি
এই অপরাধের তো শাস্তি হওয়া উচিত, আইনে সেটা ইনক্লুড করা দরকার।
জি। আচ্ছা, এই যে যারা ধরেন জায়গাটা একজন অবৈধভাবে যদি দীর্ঘদিন দখল করে রাখে, এই আইনে তাকে কি সুরক্ষা দিচ্ছে?
যদি কেউ ধরেন আপনার জায়গাটা একটা লং টাইম ধরে দখল করে রাখছে, জায়গা আপনার নামে কাগজ, সেক্ষেত্রে আপনাকে কি সুরক্ষা দিচ্ছে আইন?
সেখানে আপনাকে যদি কেউ বাস্তুচ্যুত করে, আগে তো আগে তো আমরা এসআর অ্যাক্টে মামলা করতাম, এখন এসআর অ্যাক্টে এই যে লেন্দি প্রসেস আমাকে যেতে হচ্ছে না, এখানে তিন মাসের মধ্যে আপনাকে আবার পুনর্বাসনের পুনর্বহালের ব্যবস্থা।
জি জি
এখানে আপনার জমি জমির কাগজপত্র যদি ঠিক থাকে, আপনাকে যদি কেউ উচ্ছেদ করে তাহলে আপনাকে আইন সেখানে বসিয়ে দেওয়ার সুরক্ষা দিয়েছে।
জি
এই এটাই হলো আইনের ভালো একটা
দিক
দিক
দিক আর কি, যেটা আট ধারায় বলা হয়েছে।
যাই হোক, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ, অ্যাডভোকেট জিয়া হাবীব আহসান, অ্যাডভোকেট রুমানা ইয়াসমিন।
আট ধারায় বলা আছে।
আপনারা অনেক চমৎকার করে আসলে এই আইনটাকে একটু যুগোপযোগী এবং সহজ করে কিভাবে মানুষের কাছে তুলে ধরা যায় সেটা বলার চেষ্টা করছিলেন। আমাদের সময় শেষ হয়ে এসছে। আপনাদের দুজনকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে। আইনের জটিল কোনো বিষয়কে সহজ করে তুলে ধরবার জন্য আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের অনুষ্ঠান।